সম্প্রতি এক চাঞ্চল্যকর খবর বলিউড মহলে আলোড়ন সৃষ্টি করেছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হতে চলেছেন বলিউডের কিং খান শাহরুখ খান। তার অভিনীত ব্লকবাস্টার চলচ্চিত্র জাওয়ানের অনবদ্য অভিনয়ের জন্য তিনি এই সম্মানজনক পুরস্কার পেতে যাচ্ছেন বলে জানা গেছে। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একদল নেটিজেন শাহরুখ খানের এই অর্জনকে সাধুবাদ জানালেও আরেক দল প্রশ্ন তুলেছেন তার পূর্ববর্তী কাজের মান নিয়ে। তাদের ভাষ্যমতে, যদি জাওয়ানের মতো বাণিজ্যিক ছবির জন্য শাহরুখ খান জাতীয় পুরস্কার পান, তাহলে তার ক্যারিয়ারের মাইলফলক হিসেবে বিবেচিত স্বদেশ এবং দেবদাসের মতো ছবিগুলোর অবদানকে কেন উপেক্ষা করা হলো? উল্লেখ্য, স্বদেশ ছবিতে মোহন ভার্গর চরিত্রে শাহরুখ খানের অভিনয় সমালোচকদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। একজন এনআরআই বিজ্ঞানী নিজ দেশে ফিরে এসে গ্রামীণ উন্নয়নের কাজ করার গল্পটি দর্শকের মন ছুঁয়ে গিয়েছিল। একইভাবে সঞ্জয় লীলা বনশালী পরিচালিত দেবদাস ছবিতে তার আবেগঘন অভিনয় আজও দর্শকদের স্মৃতিতে অম্লান। এই দুটি ছবিতেই শাহরুখ খানের অভিনয় ছিল অসাধারণ এবং বহু সমালোচক মনে করেন এই ছবিগুলোর জন্য তার জাতীয় পুরস্কার প্রাপ্য ছিল। তবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ স্বাধীন এবং জুরি বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত। দর্শক বা সমালোচকদের মতামত এখানে সরাসরি প্রভাব ফেলে না। জুরি বোর্ডে তাদের নিজস্ব মানদণ্ড এবং বিচার বিবেচনার ভিত্তিতেই পুরস্কারের জন্য যোগ্য ব্যক্তিকে নির্বাচন করে থাকেন। এক্ষেত্রে jawan ছবিতে শাহরুখ খানের অভিনয় জুরি বোর্ডের কাছে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে, যা তাকে এই সম্মান এনে দিয়েছে। নেটিজেনদের এই মন্তব্য অবশ্য শাহরুখ খানের প্রতি তাদের গভীর ভালোবাসা এবং প্রত্যাশারই প্রতিফলন। এটি প্রমাণ করে যে তার ভক্তকুল তাদের প্রিয় অভিনেতার প্রতিটি কাজকে অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং তার কাছ থেকে সর্বদা সেরাটা আশা করেন। এই বিতর্ক একদিকে যেমন শাহরুখ খানের জনপ্রিয়তা এবং তার কাজের প্রভাবকে তুলে ধরে, তেমনি জাতীয় পুরস্কারের মতো সম্মানজনক স্বীকৃতি নিয়েও জনমনে আলোচনার সূত্রপাত ঘটায়। এই পুরস্কার শাহরুখ খানের দীর্ঘ ও বর্ণাঢ্য ক্যারিয়ারের একটি নতুন পলক যোগ করবে। এমনই বলিউড নগরের সকল আপডেট জানার জন্য সাথে থাকুন নগরবাজের।